সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে হার দিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু করেছে BANGLADEsh. এরপর দ্বিতীয় টেস্টের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে BANGLADEsh ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে তিন বছর পর আন্তর্জাতিক টেস্ট দলে ডাক পেয়েছে এনামুল হক বিজয়। এছাড়া এখনও টেস্টে অভিষেক না হওয়া স্পিনার তানভীর ইসলামও স্কোয়াডে রয়েছে। গতকাল রাতে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দ্বিতীয় শেষ টেস্টের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। সেই ম্যাচ আগামী আঠাশ এপ্রিল চট্টগ্রামের মতিউর রহমান স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। আগের ম্যাচে দলে যে একটি পরিবর্তন আসছে সেটি আগেই ধারণা করা হয়েছিল, কারণ নাহিদ রানা এই ম্যাচ খেলেই PAKISTAN সুপার লিগ পিএসএল খেলতে চলে যাবেন। তার জায়গায় দলে নেওয়া হয়েছে স্পিনার তানভীরকে। এছাড়া প্রথম টেস্টের স্কোয়াডে থাকলেও খেলা হয়নি ওপেনার জাকির হাসানের। আসন্ন টেস্টে তার পরিবর্তে ডাক পেয়েছে এনামুল হক বিজয়, যিনি সম্প্রতি সময় ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এ দারুণ ফর্মে আছেন।